বাংলাদেশ অবশেষে এটা নিশ্চিত করে দিল যে তারা ভারতে তো খেলবেই না এবং এই জন্য তারা এবার আইসিসিকে পাল্টা বিবৃতি প্রদান করে দ্বিতীয় চিঠি লিখে দিয়েছে। তবে আলোচনা হচ্ছে যে চিঠিতে এবার বাংলাদেশ কি উল্লেখ করেছে, কেননা প্রথম চিঠি কিন্তু আইসিসি প্রত্যাখ্যান করে দিয়েছিল এবং উল্লেখ করেছে যে বাংলাদেশকে ভারতেই খেলতে হবে। আপনি চাইলেন আর ভারতে খেলা আপনার যেটা যে ভেন্যুগুলো নির্ধারিত ছিল সেটা চেঞ্জ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম নয়। কী কারণে আপনি ভারতে খেলবেন না সেই বিষয়ে আপনাকে স্পষ্টভাবে জানাতে হবে এবং সেটার পক্ষে আপনার কিন্তু লজিকও থাকতে হবে। তবে এবার বাংলাদেশ আইসিসির এই উত্তরে চরমভাবে তারা বিস্তারিত এমন কিছু গোপনীয় বিষয় উল্লেখ করেছে এবং এমন কিছু যৌক্তিক দাবিগুলো তারা তুলে ধরেছে যেটার আলোকে এবার কিন্তু আইসিসি বাধ্য হচ্ছে শেষ পর্যন্ত বাংলাদেশের এই দাবি মেনে নিতে। তবে এই দাবি আমরা আসলে শেষ পর্যন্ত ভারত মানবে কিনা এবং আইসিসি মানবে কিনা এটা দেখা যাবে দশই জানুয়ারিতে, অর্থাৎ আগামীকাল দশই জানুয়ারি এটার ফাইনাল হয়ে যাবে। তার আগে এই সিটিতে বাংলাদেশ কি গোপন বিষয়গুলো উল্লেখ করেছে সেই বিষয়টি আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। বিসিবির আইনজীবী মাহিন এন রহমান আইসিসিকে দ্বিতীয় মেইল পাঠানোর তথ্য নিশ্চিত করে জানিয়ে দিয়েছেন যে তারা এই মেইলে এবার কি কি বিষয়গুলো উল্লেখ করেছে। ইতোমধ্যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও তিনিও কিন্তু নিশ্চিত করেছে যে বাংলাদেশ কোনোভাবে ভারতে তাদের ম্যাচ খেলবে না। কি কারণে খেলবে না এটা অনেকেই জানে যে মুস্তাফিজকে নিরাপত্তা ইস্যু দেখিয়ে বা নিরাপত্তার কারণে মুস্তাফিজকে আইপিএল থেকে বহিষ্কার করা হয়েছে এবং যার কারণে একজন খেলোয়াড়কে যেখানে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেখানে গোটা বাংলাদেশের টিম, এমনকি সাংবাদিক থাকবে সাথে, ক্রিকেট লাভার্স, ক্রিকেট প্রেমিক বা ভিউয়ার্স, দর্শক আমরা যাই বলি সকলে তো থাকবে। তো এত বড় একটা বহর যেখানে ভারতে ঢুকবে তাদেরকে কিভাবে নিরাপত্তা দিবে বিসিসিআই বা আপনার ভারত সরকার, এই বিষয়টি থেকে কিন্তু উদ্বিগ্নতা তৈরি হচ্ছে, অর্থাৎ কনসার্ন তৈরি হচ্ছে এবং যার কারণে কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশ সরকারের নির্দেশে এবার বিসিবি এই বিষয়টি তারা নিশ্চিত করেছে, ইনশিওর করেছে যে কোনোভাবে বাংলাদেশ টিম তারা ভারতের মাটিতে কোনো খেলায় অংশগ্রহণ করবে না এবং এজন্য তারা সর্বশেষ এই দ্বিতীয় চিঠিটি এবার প্রেরণ করলো আইসিসিতে। তবে এই চিঠিতে কী বিষয় আছে এ সম্পর্কে মাহিন সরকার উল্লেখ করেছেন, আইসিসি আমাদের জানিয়েছিল যে শেষ মুহূর্তে এসে ভেন্যু পরিবর্তন করা কষ্টকর কাজ, অর্থাৎ আপনি চাইলেন আর ভেন্যু পরিবর্তন হয়ে যাবে, বিষয়টি কিন্তু এরকম না। যদিও কো হোস্ট হিসেবে শ্রীলঙ্কা রয়েছে ভারতের সাথে এবার, কিন্তু তার মানে এটা নয় যে আপনি চাইবেন আর ভারত সাথে সাথে আপনার ভেন্যু পরিবর্তন করে আপনার ম্যাচ অন্য জায়গায় ট্রান্সফার করবে, এমনটা কিন্তু এত সহজে হবে না, যেটা আইসিসি জানিয়ে দিয়েছে। তো এজন্য ঠিক কি কি কারণে নিরাপত্তার শঙ্কা আছে বলে মনে হচ্ছে বা বাংলাদেশ কি কারণে উদ্বিগ্ন যে তারা ভারতের মাটিতে অনুষ্ঠিত খেলায় অংশগ্রহণ করতে পারবে না, এ সম্পর্কে অবশ্যই বাংলাদেশকে বিস্তারিতভাবে জানাতে হবে। অর্থাৎ প্রথম সিটিতে বাংলাদেশ শুধু ভারতের মাটিতে অনুষ্ঠিত এই বিশ্বকাপের কোনো ভেন্যুতে খেলবে না বলে জানিয়েছিল, কিন্তু এখন তাদেরকে জানাতে হবে বিস্তারিত কারণটা এবং অবশ্যই এখানে লজিক দেখাতে হবে। জাস্ট আপনি একটা চিঠি লিখলেন আর আইসিসির মতন একটা বড় অর্গানাইজেশন আপনার দাবি মেনে এমন একটা টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে যে ভেন্যু আগে থেকে নির্ধারিত হয়ে রয়েছে সেই ভেন্যু পরিবর্তন করে আপনাকে আপনার কথা অনুযায়ী অন্য জায়গায় ভেন্যু নির্ধারণ করবে, এমনটা কিন্তু কোনোভাবে হওয়া সম্ভব নয়। যার কারণে কিন্তু আইসিসির পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনাদের যৌক্তিকতা দেখান, আপনাদের লজিকটাও তুলে ধরেন, এবং যদি যৌক্তিকতা সঠিক হয়, আইসিসি যদি মনে করে যে হ্যাঁ এটা সঠিক যুক্তি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ভেন্যু পরিবর্তন হবে এবং বাংলাদেশকে এই টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট থেকে বঞ্চিত করা হবে না, তাদেরকে অন্য ভেন্যুতে ট্রান্সফার করে তাদের খেলার সুযোগ করে দেওয়া হবে। কেননা বাংলাদেশ এই মুহূর্তে আইসিসি শুধুমাত্র একটা সহযোগী দেশই নয়, তারা টেস্ট খেলুড়ে একটি দেশ, যেখানে ওয়ান ডে এবং টি টোয়েন্টি ফরম্যাটে সকল ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দাপটের সাথে এই মুহূর্তে তারা খেলা খেলছে এবং যার কারণে বাংলাদেশ এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা পার্টও হয়ে দাঁড়িয়েছে আইসিসির। অনেকেই মনে করে যে আইসিসি মানেই বিসিসিআই, অর্থাৎ আমরা যেমনটা মনে করি যে ইন্টারন্যাশনাল ক্রিকেট টিম বলতে আমরা আইসিসিকে বোঝাই, এটা মূলত ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। কিন্তু আসল বিষয় হচ্ছে না, আইসিসিতে শুধুমাত্র ভারতের মাতব্বারি যে চলে তা কিন্তু নয়, এখানে পাকিস্তান আছে, শ্রীলঙ্কা আছে, সাউথ আফ্রিকা আছে, তারাও কিন্তু গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং তারা সবসময় বাংলাদেশের পক্ষে তাদের অবস্থান এর পূর্বেও নিয়েছিল, এখনও নেবে। যদি আফগানিস্তান তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেয় এবং ভারতের পক্ষে তারা অন্ধভাবে সমর্থন জানায় এবং ইতিমধ্যে আমরা তার প্রতিফলনও কিন্তু বারবার দেখেছি। তবে এবার পাকিস্তান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কোনোভাবেই বাংলাদেশকে এই টি টোয়েন্টি ক্রিকেট থেকে যেমন বঞ্চিত করা যাবে না, ঠিক তেমনইভাবে বাংলাদেশের দাবি অনুযায়ী তাদেরকে অবশ্যই নিরপেক্ষ ভেন্যুতেই খেলার আয়োজন করতে হবে বা খেলার সুযোগ করে দিতে হবে। তো প্রিয় দর্শক, আগামীকাল আমরা ফাইনালটা জানবো। তবে আজকে এ পর্যন্তই ছিল। অর্থাৎ যে গুরুত্বপূর্ণ কারণটা তুলে ধরেছে, এবার আইসিসি বাধ্য হবে ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়ে এবং শ্রীলঙ্কাতে বা নিরপেক্ষ ভেন্যুতে বাংলাদেশের ম্যাচ আয়োজন করতে।